নিশ্চিতভাবেই এখন একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে, আর সেটা হলো CPM এর রাজ্য কমিটির সদস্য প্রতিকুর রহমান দল ছাড়ছেন। আজ ABP আনন্দে যেভাবে প্রতিকুর রহমান নিজের দুঃখ, হতাশা আর আবেগ প্রকাশ করে ইন্টারভিউ দিয়েছেন, তা দেখলে আর আলাদা করে কিছু বোঝার বাকি থাকে না যে তিনি সরাসরি দল ছাড়ছি তা না বললেও তার চোখ মুখ, কণ্ঠস্বর আর প্রতিটি কথার ভাঁজে ভাঁজে স্পষ্ট CPM এর সঙ্গে তার পথ চলা আর বেশি দিন নয়। কবে তিনি দল ছাড়বেন বা ভবিষ্যতে অন্য কোনো দলে যাবেন কি না, এই প্রশ্নগুলি এড়িয়ে গেল। যারা এই ইন্টারভিউ দেখেছেন তারা সবাই প্রায় নিশ্চিত হয়ে গেছেন সিদ্ধান্তটি নেওয়া হয়ে গেছে তার। আর যারা এখনো সেই ইন্টারভিউটা দেখেননি, চলুন আগে দেখে নিই প্রতিকুর রহমানের সেই আবেগঘন ইন্টারভিউ, যেটা অনেক প্রশ্নের উত্তর না দিলেও অনেক বড় ইঙ্গিত দিয়ে গেছেন। তো চলুন দেখে নিই এবার ইন্টারভিউটা।
প্রথমে আমার এই দ্বন্দ্বটা তো দলের বিরুদ্ধে নয়, দলের অভ্যন্তরে কিছু ব্যক্তি, কিছু নেতৃত্ব আছে যারা মতাদর্শকে সামনে রেখে মতাদর্শের ঊর্ধ্বে উঠে নিজের ব্যক্তি ইমেজকে প্রতিষ্ঠা করতে চায়। এবং সেই ব্যক্তি ইমেজ প্রতিষ্ঠার লড়াই যখন কোনো ব্যক্তি যখন কোনো প্রশ্ন করে, তাকে রাতারাতি কোণঠাসা করে দেওয়া হয়। CPM এর মানে সিপিআইএম দলের মধ্যে যে কথা প্রচলিত হয় জনসমাজের মাধ্যমে, লোকজন যেটা জানে, সো কল্ড এক কথায় বলতে গেলে লবিবাজির শিকার আমি। দিনের পর দিন দলের অভ্যন্তরে একাধিক প্রশ্ন, একাধিক ইস্যুতে প্রশ্ন করবার কারণে এবং অনেক নেতার সেখানেও বুলি আমি আওড়াতে পারিনি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সম্মেলন হয়েছে, সেই সম্মেলনে আমাকে একটা পক্ষের নেতা বলেছিল যে অমুক নেতার পক্ষে তোমার হাত তুলতে হবে, যদি তুমি হাত না তোলো তাহলে তুমি ডায়মন্ড লোকসভা কেন্দ্রে কোথাও কাজ করতে পারবে না। আমি বললাম কমিউনিস্ট পার্টি করতে এসেছিলাম তো কারোর শেখানো বুলি বলবার জন্য নয়, প্রশ্ন করবার জন্য। আমার যেটা ঠিক মনে হবে সেটা আমি বলবো, সেটাই আমি বলেছি। তারপর থেকে স্টিল now today আপনি CPIM দক্ষিণ জেলা কমিটির পেজ দেখতে পারেন, গোটা লোকসভা কেন্দ্রে আমার কোথাও ঢুকতে দেওয়া হয়নি, আভ্যন্তরীণ মিটিং হোক বা প্রকাশ্য মিটিং হোক। মাইনরিটি এলাকায় সভা হচ্ছে, আকড়া, সন্তোষপুর, মেটিয়াবুরুজি চত্বর, মহেশতলা চত্বর, বজবজ চত্বর, মাইনরিটি এলাকায় সভা হচ্ছে, মাইনরিটিদের ইস্যু নিয়ে সভা হচ্ছে। সেই সভাতে আমি বক্তা নই, সেই সভাতে আমার ডাকা হচ্ছে না। কেন না? আমি সম্মেলনের সময় কোনো নেতা সেখানেও বলি আমি বলতে পারিনি। তাই দলের অভ্যন্তরে আমি প্রশ্ন করেছিলাম যে এই বাংলা বাঁচাও যাত্রা হলো, এটা ভেবেছিলাম চুপচাপ থাকবো, কিন্তু এখন মনে হচ্ছে এটা বলা প্রয়োজন। এই বাংলা বাঁচাও যাত্রা হলো, কোন নেতৃত্ব কোথায় থাকবে, এ ঠিক হয়েছে, লিস্ট বেরোলো রাজ্য কমিটির গ্রুপে। আমি যখন লিস্ট খুলে দেখলাম ওখানে সৃজন ভট্টাচার্যের নাম নেই।
সৃজন আর আমি একসঙ্গে ছাত্র রাজনীতি করেছি এবং আমি মনে করি প্রতিকুর রহমান এরকম 10টা প্রতিকুর রহমান, 100টা প্রতিকুর রহমান জন্ম নিতে পারে, কিন্তু সৃজন ভট্টাচার্য একটা সৃজন ভট্টাচার্য, তার যা ডেপথ, তার যা জ্ঞান, তার যা শব্দের উপরে দখল, এরকম তৈরি হওয়া বহু দশক পরে একজন করে জন্ম নেয়।
হতাশা, দুঃখ,
সেই ছেলেটাকে বাংলা বাঁচাও যাত্রা থেকে হঠাৎ করে লিস্টে তার কোনো নাম নেই।
সঠিকই বলেছেন।
অনেক নেতার নাম আছে, নামি অনামি রাজ্য কমিটির সদস্য, সমস্ত রাজ্য কমিটির সদস্যের নাম আছে, সৃজন ভট্টাচার্যের নাম নেই।
এরকম তো হয়।
কেন নেই? এই প্রশ্নটা যখন করেছিলাম, এই প্রশ্নগুলো অপ্রিয় প্রশ্ন। এই প্রশ্ন করবার কারণে আমার টানা 2 বছর আমি বসে আছি। ছাত্র ফ্রন্ট ছেড়েছি, ছাত্র করার পরে টানা 2 বছর বসে আছি। যুব করতে দেওয়া যাবে না, বললো ইউনিট লোকাল করে উঠতে হবে তোমাকে।
ইন্টারভিউটা একটু বড় আছে, একটু ধৈর্য ধরে দেখুন।
আমি বললাম ঠিক আছে, অসুবিধা নেই, ইউনিট লোকাল করেই ওটা ছেলে, সংগঠনের প্রতিটা ধাপ বেয়ে বেয়ে আমি উঠেছি, আমার কোনো সমস্যা নেই। কিন্তু নিয়ম তো সবার জন্য সমান হবে। আমার জন্য নিয়ম হবে তুমি ইউনিট লোকাল জেলা পরপর ধাপ পেরিয়ে পেরিয়ে উপরে উঠবে, আর কিছু পিআরের লোক থাকবে যারা একটা সংগঠন ছেড়ে আর একটা সংগঠনে ডাইরেক্ট নেতৃত্বের জায়গায় বসবে। এই দ্বিচারিতা কেন হবে? এই প্রশ্নগুলো কি অপ্রিয় প্রশ্ন? এই প্রশ্ন করা যাবে না কমিউনিস্ট পার্টির অভ্যন্তরে? আমাকে বললো তুমি ক্ষেত মজুর করবে, তোমার গায়ে মেঠো মাটির গন্ধ আছে, তুমি ক্ষেত মজুর করো। আমি বললাম ঠিক আছে, ফাইন, কোনো সমস্যা নেই। তোমাকে নিয়ে রাজ্য স্তরের পরিকল্পনা যে রাজ্যের নেতৃত্বের অভাব আছে, তুমি রাজ্য স্তরের নেতৃত্বের কাজ করবে।
ঠিক কথা,
আমি বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই। মানে রাজ্য স্তরের নেতৃত্ব দিতে হবে না, কর্মী হিসেবে কাজ করতে চাই, কিন্তু কাজ করার জায়গাটা যাতে পাই।
একদম ঠিক।
রাজ্য সম্মেলন হচ্ছে, আমাকে ডেলিগেট পর্যন্ত করেনি, রাজ্য কমিটির সদস্য তো ছেড়ে দিন, আমাকে ডেলিগেট পর্যন্ত করেনি, নেতৃত্ব তো ভাবা দূরে থাক। এতটাই অযোগ্য আমি কমিউনিস্ট পার্টির মধ্যে হয়ে গেছি, এতটাই অযোগ্য হয়ে গেছি কিছু প্রশ্ন করবার জন্য। যে দলের মধ্যে থেকে যদি আমি প্রশ্ন করতে না পারি, সেখানে আমাকে ব্রাত্য করে দেওয়া হবে। এটা শুধুমাত্র আমার ব্যক্তিগত প্রতিকূলের সমস্যা হচ্ছে, মানসিক দ্বন্দ্ব হচ্ছে এই জায়গাটায়। কদিন ধরে যা দেখছি রোজ, এই কমিউনিস্ট পার্টির সঙ্গে যে কমিউনিস্ট পার্টির স্বপ্ন আমি দেখেছিলাম তার সঙ্গে মেলাতে পারছি না।
একদম
রাজ্য সম্পাদক সহ কিছু কিছু পিআরের লোক আছে, কিছু কিছু কঠোরের লোক আছে, কিছু কিছু খাস লোক আছে, যাদের পরিমণ্ডলে উনি আবদ্ধ থাকেন এবং তাদের কথা, ওনার কথাই তাদের কথা হয়, ওনার সেখানেও বলি তারা বলেন।
ঠিক।
এবং শুধু রাজ্য সম্পাদক না, এরকম অনেক দক্ষিণ জেলা সেক্রেটারি আছেন, ওনার কথাতেই দল চলবে, ওনার কথাতেই হ্যাঁ বলতে হবে, ইয়েস স্যার বলতে হবে, তবে তুমি পদোন্নতি হবে। আচ্ছা, এতে দলের মধ্যে স্বার্থান্বেষী নয় যে তুমি তোমার মতের বিরুদ্ধে গিয়ে অন্যজনের মত তুমি হ্যাঁ বলছো, না বলছো, যা বলছে তাই করছো, কেন? শুধুমাত্র পদ পাওয়ার জন্য। এটা অনৈতিক নয়? আমি কোনোদিন এরকম ভাবিনি যে আমি ভীষণ জনপ্রিয়। আমি পার্টির একজন সর্বক্ষণের কর্মী ছিলাম।
আমি সর্বক্ষণ পার্টির কাজ করতে চেয়েছিলাম, জনপ্রিয়তা মানুষ আমাকে দিয়েছে, হ্যাঁ পার্টির ট্যাগ ছিল বলে জনপ্রিয়তা আমি অর্জন করেছি, এটুকু এটা সত্যি। দিনের পর দিন আমি দেখেছি কি কি কারণে, কোন কারণে আমাকে হঠাৎ করে আস্তে আস্তে আলাদা করে দেওয়া হলো। আচ্ছা, এর আগে তো আগের রাজ্য সম্পাদক ছিলেন সূর্যদা, মিটিংয়ে ঢেলে সমালোচনা করেছি, ডেকেছেন কাছে, কি হয়েছে বলো আমাকে, আমি এই বিষয়টা আমার সমালোচনা লাগছে, আমি তাই করেছি, বললো ভালো করেছো।
ঠিক কথা বলছে।
তারপর দিন ডাকলেন, ডেকে বললেন শোনো অমুক বইয়ে পড়েছি আমি, তুমি যে লাইনটা বলেছো তোমার লাইনটা ঠিক, কিন্তু ওই নতুন ভাবনাটা তুমি দেখতে পারো। এটি তো রাজ্য সম্পাদকের কাজ, এটি তো নেতার কাজ। আমি সমালোচনা করব, গ্রহণ করবে, আমি ভুল হলে সেটা আমাকে শুধরে দেবে। কিন্তু এখানে এই প্রশ্ন যখন করেছি সৃজন ভট্টাচার্য নেই কেন, বললো জনপ্রিয়তার জামা পরানো হয়েছে তোমাদের গায়ে, জনপ্রিয়তার বড় আলখাল্লা জামা, তুমি সারা জীবন জিম করবে কিন্তু ওই জামাতে তুমি ফিট হতে পারবে না। কি উত্তর? আমি বেসিক্যালি প্রশ্ন করেছি যে নেই কেন সৃজনের নাম,
এইখানেই প্রশ্ন করছি, আপনাদের জনপ্রিয়তা কি কারো কাছে ঈর্ষার কারণ হয়ে উঠেছে? আপনারা
আমি জানি না, আমি তো একটা নগণ্য ব্যক্তি, ঈর্ষার কারণ, আচ্ছা যদি ঈর্ষার কারণ হয়ে থাকে আমাকে বলতে পারতো যে ভাই ঈর্ষার কারণ হচ্ছে তো জনপ্রিয়তা বাড়ছে, তুই অন্তরালে চলে যা, আমি চলে যেতাম। কিন্তু আমাকে ব্যক্তিগতভাবে মেলাইন করবার জন্য কোথাও কোথাও বলা হলো, ডায়মন্ড হারবার থেকে চিঠি দেওয়া হলো আমার বিরুদ্ধে যে সেটিং করেও রাজনীতি করে, 84খানা কেস, 6বার 7বার মৃত্যুর মুখ থেকে ফিরে আসা, বাবার কাজ, তারপরেও শুনতে হবে। গোটা রাজ্যে দৌড়ে বেরিয়েছি, বাড়িতে মেয়ে অসুস্থ হয়েছে, স্ত্রী অসুস্থ হয়েছে, কোনোদিন খোঁজ রাখতে পারিনি, স্বাভাবিক, তার জন্য কোনো গিলটি ফিল নেই, কিন্তু তারপরে এটা শুনতে হবে যে আমি সেটিং করে রাজনীতি করি। ঠিক আছে, আমার বিরুদ্ধে অভিযোগ এলেও তো অভিযোগ
কাদের সঙ্গে সেটিং করছেন?
তৃণমূলের সঙ্গে সেটিং করি নাকি আমি?
কে অভিযোগ করলো?
ডায়মন্ড হারবার থেকে করেছে, এবং ডায়মন্ড হারবার থেকে যারা করেছে তাদের ভায়া জেলা ভায়া রাজ্যের সিগন্যাল না পেলে এখন মনে হচ্ছে ভায়া জেলা ভায়া রাজ্য না হলে তারা এই সাহসটা পেতেন না। চিঠি দিলেন, চিঠি দিয়েছেন, ঠিক আছে, সমস্যা নেই, কমিউনিস্ট পার্টিতে কারোর বিরুদ্ধে কারোর অভিযোগ থাকতেই পারে। আমার বিরুদ্ধে যখন অভিযোগ দেওয়া হলো, আমাকে জিজ্ঞেস করুন, আমার ক্যাডারদের সামনে আমি বলছেন তোর নেতা কোথায়, তোর নেতা কেস খেয়েছে কেন? আপনি কমিউনিস্ট পার্টির এথিক্স মেনে কাজ করছেন, আপনি কমিউনিস্ট পার্টির গাইডলাইন মেনে কাজ করছেন, আপনি কেন বলবেন অন্যদের সামনে আমার কথা? তারপরে বলছে মিটিংয়ে সমালোচনা করে নেবো, তুমি শুনে নাও। কেন মিটিংয়ে সমালোচনা করে নাও আমি শুনে নাও মানে আমি পরোক্ষভাবে স্বীকার করলাম যে আমি সেটিং করে চলি। আমি বললাম কমিশন হোক, কোনো উত্তর নেই।
আপনি তো খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গত লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলেন, তা সেটিংটা কিভাবে হলো?
আমি জানি না, কিন্তু যে বা যারা হুমায়ুনের সঙ্গে যখন বসতে যায় তখন সেটিং থাকে না।
নিজে এমপি এমএলএ হওয়ার জন্য শাসক দলের নেতা ঘনিষ্ঠদের থেকে কোথাও সেটিং, কোথাও টাকা নেয়, তখন সেটা সেটিং হয় না। আর আমি যখন দাঁতে দাঁত চেপে লড়াই করি তখন সেটিং হয়। আসলে সেটিং এর কথাটা বলা হচ্ছে এই কারণে, ব্যক্তিগতভাবে মেলাইন করে দাও। লড়াইটা ব্যক্তির বিরুদ্ধে ব্যক্তিগত লড়াই, সেখানে তো মতাদর্শ আসছে, সেখানে কিছু প্রশ্ন আসছে, সেখানে সংগঠনের প্রশ্নে কিছু প্রশ্ন তো সেখানে অবশ্যই আছে, সেই প্রশ্নগুলো তুলে ধরেছি, সেই কারণে এত হয়তো এত অপ্রিয়। আচ্ছা, আমি এত অপ্রিয় হয়ে গেছি, আমার ধরে নিন আমি খুব অবাধ্য ছেলে, আমি তো রাজ্য সম্পাদককে চিঠি দিয়েছি, আপনি আমার সঙ্গে এখনো এই আজকে রাজ্য কমিটির মিটিং, আপনি একবারও ফোন করতে পারলেন না, এটা কি আপনার ঔদ্ধত্য?
পুরোটা দেখুন।
আপনি হুমায়ুনের সঙ্গে মিটিং করবার জন্য আপনার সময় আছে, এক্স রাজ্য কমিটির সদস্যের সঙ্গে কথা বলার আপনার সময় নেই? তাহলে কি আপনারা চান না আমি পার্টিটা করি? আমি তো চাই পার্টিটা করতে, আমি তো চেয়েছিলাম, সেই কারণে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছিলাম, আমি তো মিডিয়াতে দিইনি। প্রতিকুর রহমান যদি প্রশ্ন করে সৃজন ভট্টাচার্য কেন বাংলা বাঁচাও যাত্রায় থাকবে না, তাহলে প্রতিকুর রহমানকে কর্নার করতে হবে, এগুলো প্রশ্ন করা যাবে না। কিন্তু যদি প্রতিকুর রহমান প্রশ্ন করে হুমায়ুনের সঙ্গে কেন আপনি বৈঠক করবেন, তখন প্রতিকুর রহমানকে কর্নার করতে হবে। তাহলে এই দ্বিচারিতা কতদিন চলবে?
এখানেই আপনাকে প্রশ্ন যে আপনি যেটা বলছেন যে দলের একাংশের মধ্যে নীতি নৈতিকতার অভাব দেখা দিচ্ছে, এই যে একাংশ, তার মধ্যে কি পার্টির যে রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম পড়েন? আপনি তো প্রশ্ন করছেন,
আমার তো তাই মনে হচ্ছে। দেখুন, নীতি নৈতিকতা কি না কি সেটা তো আমি এখন বলতে পারবো না ভাবে কার মধ্যে কি আছে না আছে, কিন্তু কমিউনিস্ট পার্টির সম্পাদক সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদকের যে দায়িত্ব হওয়া উচিত ছিল, আমার মনে হয়েছে উনি সেই দায়িত্বটি যদি যথাযথ পালন করতেন, তাহলে হয়তো আজকের আপনার সঙ্গে এখানে বসে আমি বাইট দিতাম না, আপনার সঙ্গে এখানে কথা বলতাম না, হয়তো এখন আলিমুদ্দিনের রাজ্য কমিটির মিটিংয়ে বসে আমি কথা বলতাম। দায়িত্বটা ওনার ছিল ডাকার, উনি তো ডাকেননি। তাহলে কোথাও গিয়ে মনে হবেই, এটা তো স্বাভাবিক। আদর্শের বিচ্যুতি কিনা যারা নেতৃত্ব আছেন, যারা ওই ঘরে বসে আছেন, তারা বলতে পারবেন। তারা কেন চুপ করে আছেন আমি তো জানি না, তাদের তো প্রশ্ন করা উচিত। এক ডর কা মাহল, ভয়ের পরিস্থিতি, গাব্বার সিং আছে কিছু বলা যাবে না, কিতনে আদমি থে বলাও যাবে না। তো বলেছিল সর্দার তিন আদমি থে, দো আদমি থে, এখানে সেটাও বলা যাবে না। সর্দার যা বলবে, সাহেব যা বলবে সেটাই করতে হবে। কি কালচার কমিউনিস্ট পার্টিতে?
মানে আপনি প্রকাশ্যে কোনো কথা বলতে পারছেন না, আপনার
আমি তো এতদিন প্রকাশ্য বলিনি, কারণ আমি দলের প্রোটোকল মেনে মেনে চলতে বাধ্য ছিলাম।
না দলের ভেতরে আপনি কোনো কথা বলতে পারছেন না মুখ খুলে,
কেউ বলতে পারছে না, সবাই ভয়ে পরিস্থিতি আছে, এক্ষুনি বোধহয় কাছে যাবে।
দমবন্ধ পরিস্থিতি।
আমার কাছে তো দমবন্ধ মনে হয়েছিল, কার কাছে কি আছে আমি বলতে পারছি না, কেউ সেটাকে এনজয় করতে পারে। আপনি একটা প্রতিকূল রহমানকে ঝেড়ে ফেললেন, সামনে উঠলো। জেনে রাখবেন এটা একটা প্রতিকূল নয়, যারা সাহেবরা আমার কথা শুনছেন জেনে রাখুন এটা একটা প্রতিকূল নয়। পশ্চিমবঙ্গের মাটিতে বুথে, ব্রাঞ্চে, ইউনিটে, লোকালে, তলায় হাজার হাজার প্রতিকূল আছে যারা প্রশ্ন করছে, এবং যারা প্রশ্ন করেছে বলেই তারা কর্নার হয়েছে। আজকের আমি প্রকাশ্য মুখ খুলেছি হয়তো তারা পার্টির কারণে, তারা মুখ খোলেনি, কিন্তু ব্যক্তির কারণে একদিন না একদিন মুখ খুলবে, সেদিন কিন্তু পালানোর পথ পাবেন না। ভালো থাকবে।
তো দেখলেন বন্ধুরা ভিডিওটা, মানে ইন্টারভিউটা প্রতিকুরের, এবং তার কথা শুনে আপনাদের কি মনে হলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।